নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। একদম গ্রাম্য পদ্ধতিতে আজকে বানাবো শুক্তো। তো দেখতে থাকুন কিভাবে শুক্তোটা বানাই, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, আমি কিন্তু শুক্তোর জন্য সব সবজি কেটে নিয়েছি আগে থেকে। কাঁচকলা, আলু, সজনে ডাঁটা, উচ্ছে, বেগুন নিয়ে নিয়েছি আর বড়িও নিয়েছি। তো আমি এগুলোকে, সবজিগুলোকে আগে ভেজে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু এখানে আদা একটা দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি বাটার জন্য, এখানে চালমগজ নিয়ে নিয়েছি, সব একসঙ্গে বেটে নেব। এখানে পোস্ত নিয়ে নিয়েছি বাটার জন্য। এখানে সাদা সরষে আর কালো সরষে দুটো মেশানো আছে, এটাও নিয়ে নিয়েছি বাটার জন্য। সব একসঙ্গে আমি বেটে নেব। দেখুন, আমার কিন্তু মশলাটা পুরো বাটা হয়ে গেছে। তো আমি এক সবজিগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবার উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। ডাঁটাগুলো ভেজে নিচ্ছি। ডাঁটাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বেগুন আর কাঁচকলাটা আছে, ওইটাকে ভেজে নেব। কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। আমি বেগুন আর কাঁচকলাটা একসঙ্গে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদাও ভাজতে পারেন, তো সেটা কোনো সমস্যা নেই। যেহেতু আমি বেগুনের সঙ্গে এই কারণে দিলাম, বেগুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
দেখুন আমার কিন্তু সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার বড়িগুলো ভেজে নেব। আমি কিন্তু কোনো বাজারের বড়ি নিইনি, বাজারে কিন্তু বড়ি দিলে শুক্তোটা একদম খেতে ভালো লাগবে না। তো আমি আমার বাড়িতে বড়ি তৈরি করা বড়ি, আমি নিজের হাতে তৈরি করা বড়ি দিয়ে আমি রান্না করছি। তো বাড়িতে তৈরি করা বড়ি কিন্তু আলাদা স্বাদ বন্ধুরা। আপনারা বাজার থেকে কিনে বড়ি না খাওয়ার থেকে কম করেই করবেন, তো বাড়িতে বানিয়ে খাবেন, তাতে কিন্তু খেতে ভালো লাগবে তরকারিতে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তরকারিটা তোলার জন্য আমি সরষের তেল নিয়ে নিচ্ছি। আমি শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দেব, কিছুটা ফুটন দিয়ে দেবো, 5 ফোড়ন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা হিঙের টুকরো নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো হিংও দিতে পারেন। তো শুক্তোতে হিং দিবে, খেতে কিন্তু সুস্বাদু লাগবে। আমি একটা হিঙের টুকরো দিয়ে দিচ্ছি, কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তেলটা একবারে পেকে গেছে। আমি মশলাটা দিয়ে দিচ্ছি, সব মশলা একসঙ্গে বাটা ছিল। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালার হওয়ার জন্য। একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার মশলা বাটা জলটা দিয়ে দেবো, তরকারিটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা হয়ে আসছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখনো আমার কিছু দেয়ার আছে, এতে তরকারিতে মেশানো আছে। তো আমি এখানে দুধ নিয়েছি হাফ বাটি মতো, হাফ বাটিতে একটু বেশি, তো দুধটা দিয়ে দেব, ঘি দিয়ে দেব। একটু ঘিয়ের পরিমাণটা বেশি দেবেন, শুক্তোতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে খেতে খুব সুস্বাদু হয়। আর একটু চিনি দিয়ে দেব। এখনো কিছু দেওয়ার এখনো বাকি আছে, তো এটা একটু নেড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে, তো সুগন্ধ ছাড়বে খুব সুন্দর, যেহেতু আমি ঘি দিয়েছি, দুধ দিয়েছি। তো এবার আমি বড়ি ভাজা বড়িগুলো দিয়ে দেবো, ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
আমি এবার ভাজা মশলা দিয়ে দেবো। তো আমি ভেজে রেখেছিলাম আগে থেকে ডিবাই করে, যাতে না গন্ধটা সেন্টটা উড়ে চলে যায়। আমি গোটা ধনিয়া এবং জিরে গরম মশলা একসঙ্গে সব গুঁড়িয়ে রেখেছিলাম, তো আমি সেটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু একদম তরকারিটা একদম রেডি হয়ে গেছে। তো আমি এই কড়াই থেকে তরকারিটা নামিয়ে নেব। কত সুন্দর সুগন্ধ উঠেছে দেখুন বন্ধুরা। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে অবশ্যই খাওয়াবেন, যেহেতু নিরামিষ পদ, যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানে যে কোনো যদি বারবত হয় অবশ্যই এরকমভাবে যদি বাড়িতে শুক্তা বানিয়ে খান, একদম অত্যাধিক রিচবিহীন, কোনো বেশি ঝাল তেল মশলা নেই। তো এরকম গরমে তো অবশ্যই শুক্তো খেতে সবারই পছন্দ, কারণ শুক্তো দিয়ে গরমে ভাত খেতে খুবই আমি তো পছন্দ করি। তো জানেন আপনারা কেউ পছন্দ করেন কিনা, যদি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এরকম আগামী দিনে ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকটি ভিডিও আমার দেখতে থাকবেন। তো আজকের এই শুক্তোটা আমার আপনাদেরকে খেয়ে অবশ্যই দেখাবো না, তো আপনারা খেয়ে বলবেন বাড়িতে বানিয়ে কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন।